আজকের নতুন পর্বে দেখা যায় মেহেককে সাজুগুজু করে অপূর্ব লাগছিল। তার রূপে মুগ্ধ হয়ে কিপান আবারও নিজের বিকৃত প্রেমের বহিঃপ্রকাশ ঘটায়। মেহেক তাকে স্পষ্টভাবে জানায়, দয়া করে বোঝার চেষ্টা করো কিপান, এই বিয়ে হতে পারে না। আমি একজন বিবাহিত স্ত্রী, আমার একজন বর আছে। কিন্তু কিপান একদম নাছোড়বান্দা। সে হঠাৎ উত্তেজিত হয়ে বলে, তোমার সেই বরটিও আর বেশি দিন থাকবে না। তোমরা সবাই আমাকে যা কষ্ট দিয়েছো, এবার এই বিয়ে হবেই হবে। সে মেহেককে আবার মনে করিয়ে দেয়, তুমি কি ভুলে গেছো? তুমি নিজেই তো সবার সামনে স্বীকার করেছিলে আমরা কতটা ঘনিষ্ঠ হয়েছিলাম। ঠিক তখনই পদ্ম রুমে আসে। মেহেকের মেহেন্দির জন্য লোকজন এসেছে এই খবর দিতে কিপান তখন মেহেককে ইশারা করে পদ্মকে অপমান করতে বলে। নিরুপায় মেহেক চোখের জল নিয়ে অপমান করে বসে পদ্মকে, যখন তখন দরজায় নক না করে ঢুকে পড়ো কেন? পদ্ম ভীষণ কষ্ট পায়, কিন্তু শান্তভাবে ক্ষমা চেয়ে বেরিয়ে যায়। এরপর মেহেক কিপানকে বলে, তুমি কেন এমনটা করছো আমার সঙ্গে? তখন কিপান মেহেকের অনুরোধে অঙ্কিতের সঙ্গে ফোনে কথা বলতে দেয়। অঙ্কিত ফোনে জানায়, তুমি ওই নোংরা মানুষটাকে বিয়ে করবে না, আমি তোমাকে সত্যি ভালোবাসি। কিন্তু কথা শেষ হতে কিপান ফোনটা কেটে দেয়। এরপর কিপান নিজেই ফোন করে অগ্নিজিৎকে। কিপান বলে, মেহেকের মেহেন্দির জন্য আপনাদের বাড়ি থেকে লোকজন পাঠিয়ে দিন। অগ্নিজিৎ রেগে ফেটে পড়ে, আমি এসব স্বীকার করি না, আমি শুধু অঙ্কিতকেই জামাই হিসেবে মান্যতা দেব। অন্যদিকে ব্যানার্জি পরিবারে চলছে জমকালো মেহেন্দির অনুষ্ঠান, সবাই খুশিতে মাতোয়ারা। কিন্তু মেহেক সে গভীর দুঃখে ডুবে আছে, তার দুই চোখে জল। এমন সময় সেখানে মুখার্জি বাড়ি পরিবারের লোকজনও এসে হাজির হয়। ঠিক তখনই সেখানে আসে গীতা। মেহেককে উদ্দেশ্য করে বলে, আপনি কি ভুলে গেছেন যে আপনার তো আগেই বিয়ে হয়েছে, আপনি কোন অধিকার বলে আবারও বিয়ে করছেন? মেহেক উত্তরে বলে, আপনার যা খুশি আপনি করতে পারেন, আপনি যদি খোলা মনে বিয়েতে আসেন তবে আপনাকে স্বাগত, কিন্তু আমার চরিত্র নিয়ে মন্তব্য করতে এলে আপনাকে এই মুহূর্তে এখানে থাকার অনুমতি দেওয়া হবে না। গীতা রেগে বলে, তোমার অবনতি দেখে আমি অবাক হচ্ছি। তোমার বাবা সেদিন তোমাকে চড় মারার সিদ্ধান্ত একদম ঠিকই নিয়েছিল। তখন বনি ও কাব্য এসে গীতাকে ঘিরে ধরে ও নানান কটু কথা বলতে থাকে। তবু গীতা সাহস নিয়ে বলে, দরকার হলে আমি অঙ্কিতকে খুঁজে এনে এই বিয়ে বন্ধ করব। তখন কিপান সামনে এসে বলে, অঙ্কিত আর নেই, সে মেহেককে ছেড়ে চলে গেছে, তাই আপনি নাক গলাবেন না। গীতা এবার কিপানের গায়ে হাত তুলতে গেলে মেহেক তার হাত চেপে ধরে, ওকে স্পর্শ করার সাহস করবেন না। গীতা চিৎকার করে জানিয়ে দেয়, এই বিয়েটা আমি হতে দেব না। গীতা সেখান থেকে যেতে চাইলে পদ্ম তার সামনে এসে দাঁড়ায় এবং বলে, তুমি কিছুই করতে পারবে না, আমি নিজেও চাই এই বিয়ে হোক। তখন গীতা কাপা কণ্ঠে বলে, পদ্ম, আমি তোর স্মৃতির সিঁদুর মুছে ফেলতে দেব না। বন্ধুরা, এইভাবেই এগিয়ে চলেছে গীতা ধারাবাহিকের চমকপ্রদ কাহিনী। আপনি কি চান এই বিয়ে হোক? কমেন্টে জানান আপনাদের মতামত। আর পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।